পরপর 8 ম্যাচ জিতে বিপিএলে একটা অনবদ্য রেকর্ড করেছিল রংপুর রাইডার্স, কিন্তু 9 নম্বর ম্যাচে দুর্বল রাজশাহীর কাছে হেরে যাওয়ার পর রংপুর রাইডার্স তাদের সোশ্যাল মিডিয়ায় লিখেছিল যে পচা শামুকে নাকি ওদের পা কেটেছে। তারপর থেকে ওই যে পচা শামুকে পা কেটেছে, তারপর থেকে আর কোনো ম্যাচ তারা জিততে পারে নাই। পরপর 2 ম্যাচে হেরেছে দুর্বল রাজশাহীর কাছে, বরিশালের কাছে। আজকে আবার দুর্বল একটা খুলনার সাথে রংপুর রাইডার্স হেরে গেছে। 8 ম্যাচে পরপর জিতার পর অবশেষে 4 ম্যাচ পরপর রংপুর রাইডার্স হেরে গেছে বিপিএলে। ব্যাপারটা বেশ আলোড়ন সৃষ্টি করেছে যে এবার অনেকেই ধরেই নিয়েছিল যে এবারের চ্যাম্পিয়ন দল হতে যাচ্ছে রংপুর রাইডার্স, যে 8 ম্যাচে অপরাজিত আছে, কিন্তু সেইখান থেকে ওরা পরপর 4টা ম্যাচে যেভাবে পরাজিত হলো, এখন মনে হচ্ছে রংপুর রাইডার্স ফাইনাল খেলতে পারবে কিনা সন্দেহ। আমার কাছে মনে হচ্ছে রংপুর রাইডার্স ফাইনাল খেলতে পারবে না। পারবে না কেন বলছি? যেহেতু খুলনার এই টিমের সামনে রংপুর দাঁড়াতে পারে নাই, খুলনার টিমটা তুলনামূলকভাবে দুর্বল। সেইখানে আজকে নাইম শেখ একটা অনবদ্য সেঞ্চুরি করলো। ওই সেঞ্চুরির সুবাদে রান গিয়ে দাঁড়ালো 200 প্লাস এবং বড় মার্জিনে রংপুর সেই ম্যাচ হেরে গেছে। রংপুরের ব্যাটসম্যানদের মধ্যে সবচাইতে একটু পজিটিভ ইন্টেন্ট তো সবাই শো করেছে, কিন্তু একটু বেশি রান করেছে সৌম্য সরকার, 70+ স্কোর করেছে, কিন্তু নাইম শেখের ওই ইনিংসটা খেলতে পারে নাই, যে সেঞ্চুরি ওই ইনিংসটা খেলতে পারে নাই, 70+ রান করেছে। তবে ওই 70 প্লাস 200 প্লাস স্কোরের সাথে 220 সম্ভবত, ওই স্কোরের সামনে দাঁড়াতে পারে নাই, টিকতে পারে নাই। কারণ হচ্ছে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান এবং শেখ মেহেদী যখন পরপর ওই জায়গাটায় আউট হয়ে গেছে, ওইখানে আসলে রংপুরের মেইন আশা ভরসা শেষ হয়ে গেছে। ওই জায়গাটাই আমার কাছে মনে হচ্ছে যে মোমেন্টামটা চলে গেছে একেবারেই খুলনার হাতে। এর আগে মোমেন্টাম শেখ মেহেদী আর সৌম্য সরকার যখন ব্যাট করছিল, মনে হচ্ছিল যে হয়তো 200 প্লাস স্কোর করে ফেলবে কিংবা ম্যাচও জিতে যেতে পারে, যেভাবে ওরা খেলছিল দুজন। কিন্তু যখনই শেখ মেহেদী আউট হলো, তারপরেই 2 বল পরেই নুরুল হাসান সোহানও আউট হয়ে গেল। তখন আসলে মোমেন্টামটা সম্পূর্ণভাবে খুলনা টাইগার্স নিয়ে নিয়েছে। ওইখান থেকে আসলে আর কামব্যাক করতে পারে নাই, কি বলে, রংপুর রাইডার্স। এখন কথা হচ্ছে, রংপুর রাইডার্স 8 ম্যাচে পরপর জিতার পর যেই একটা মোমেন্টাম তাদের কাছে ছিল, ওই পচা শামুকে পা দেওয়ার পর থেকে কিন্তু মোমেন্টাম টোটালি ওরা হারিয়ে ফেলেছে এবং তারপর থেকে ওদের পয়েন্ট যেই 16 ছিল সেই 16তেই আছে, আর বাড়ে নাই। 8 ম্যাচে এখন পর্যন্ত আর বাড়ে নাই, লাস্ট চারটা ম্যাচ পরপর ওরা হেরে গেছে। এখন কথা হচ্ছে, তাহলে টিম রংপুর যে অবস্থায় আছে সে অবস্থা থেকে কি ফাইনালে যেতে পারবে? সন্দেহ আছে, যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে। কারণ হচ্ছে তাদের রিসেন্ট পারফরমেন্স বলছে ফাইনাল খেলতে পারবে না। তবে সময় আছে এখনো ঘুরে দাঁড়ানোর মতো। প্লে অফে যদি ভালো পারফর্ম করতে পারে, ব্যাটসম্যানরা জ্বলে উঠতে পারে, বোলাররা ভালো লাইন লেন্থ বজায় রেখে বল করতে পারে, তাহলে সম্ভব। অন্যথায় রংপুর প্লে অফ থেকে বাদ পড়ে যেতে পারে। তবে রংপুরের জন্য আশার কথা হচ্ছে, রংপুর এবার প্লে অফ থেকে সম্ভবত তিন চারটা প্লেয়ার আনার কথা চলছে। আন্দ্রে রাসেল, সুনীল নারিন, ওদের খেলার কথা রয়েছে, কিংবা অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার, তাদেরকে আনার একটা গুঞ্জন শোনা যাচ্ছে। যদি ওদেরকে আনতে পারে, যদি খেলে, তাহলে তাদের দল তো আরো স্ট্রং হয়ে যাবে রংপুর। দেখা যাক কি হয়। তবে বরিশাল এই মুহূর্তে ডেভিড মিলান আসার পর থেকে আরো বেশি স্ট্রেংথ বেড়েছে। সুতরাং রংপুর যদি প্লে অফে ফাইট করতে চায়, তাহলে তাদের স্ট্রেংথ বাড়াতে হবে কিংবা মোমেন্টাম তাদের নিতে হবে। আদারওয়াইজ রংপুর যে শক্তিশালী দল ছিল, সেটা আস্তে আস্তে একেবারেই তাদের নামের প্রতি সুবিচার করতে পারছে না। অনেকেই বলছে আমার নাকি চুল নাই, এই জন্য আমি ক্যাপ পরে থাকি। অনেকেই আমাকে ইনবক্স করেছিলেন যে, "ভাই, আপনার কি চুল নাই, ক্যাপ পরে থাকেন কেন?" আসলে এই ক্যাপটা আমার অনেক পছন্দের, এই ক্যাপটা আমার অনেক পছন্দের। আমি ক্যাপ পরতে পছন্দ করি, এই জন্য ক্যাপ পরি। চুল আছে, যথেষ্ট পরিমাণে চুল আছে মাথায়, <laughs> টাক হই নাই, ইনশাল্লাহ হব না। এনিওয়ে, ধন্যবাদ সবাইকে যারা এতদিন পাশে ছিলেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এইভাবে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।